রবিবার পুর নিগম এলাকার ষোলো, কুড়ি এবং বত্রিশ নম্বর ওয়ার্ডের বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড পরিদর্শন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এই পরিদর্শনকালে ওনার সঙ্গে উপস্থিত ছিলেন পুর নিগমের মেয়র দীপক মজুমদার, পশ্চিম জেলা শাসক ডক্টর বিশাল কুমার সহ কর্পোরেটর এবং অন্যান্য আধিকারিকরা। পরিদর্শন শেষে মুখ্যমন্ত্রী বলেন, পরিদর্শনকালে বিভিন্ন সমস্যার কথা জানতে পারেন, তবে সমন্বয়ের উপর এক বিশেষ সমস্যা রয়েছে। তাই তিনি মনে করেন প্রত্যেকে সমন্বয়ের মাধ্যমে যদি পরিচালনা করেন তাহলে হয়তোবা আগামী দিন প্রতিটা কাজ খুব ভালোভাবে করা যাবে। তাই আগামী বর্ষার মরশুম আসার আগে এলাকার রাস্তাঘাট, পানীয় জল ও ড্রেনের সমস্যা নিরসনের ব্যবস্থা করার দিকে নজর রাখা হবে বলে জানান মুখ্যমন্ত্রী।
দেখুন, এখানে অনেক সমস্যা তো আছে, মানে কোঅর্ডিনেশনের একটু অভাব আমি যে দেখলাম। যেমন মিউনিসিপ্যালিটির সাথে স্মার্ট সিটি মিশনের সমস্যা, স্মার্ট সিটির সাথে আবার পিডাব্লিউডির সমস্যা, ডিডাব্লিউএস এর। আমি বললাম কোঅর্ডিনেট ওয়েতে যদি করা যায় অনেক কাজ কিন্তু ভালো হবে। তো এখানে আমি যা যা এখানকার এলাকাবাসী সমস্ত জায়গায় যাচ্ছি, ওয়ার্ড নাম্বার কুড়িতেও গেলাম, এখানেও আসলাম, তো সব জায়গার মধ্যেই দেখলাম যে এইগুলো খালি যদি একটু কোঅর্ডিনেশন রাখা যায় এখানে সমস্যা কিন্তু অনেক সমাধান হবে। তো এইগুলো আমি দেখছি, যেখানে রাস্তা দরকার রাস্তাগুলো যাতে টাইম লিমিটের মধ্যে করা যায়, ড্রেনগুলো প্রপারলি যাতে করা হয়, লেভেল যেন মেলানো যায়, এবং পানীয় জল বলছে যে অনেক বেটার আগের থেকে। তো এই বিষয়গুলো নিয়ে আজকে এখানে আসা।
সামনেই তো বর্ষা, বর্ষার আগে কি সব
চেষ্টা করছি চেষ্টা করছি কিন্তু মানে ফ্লাডের আগে ওনারা তো বলছেন যে অনেক কাজ সম্পন্ন হবে, তো দেখা যাক, না হলেও আমাদের করতে হবে, কাজ তো চালিয়েই যেতে।